হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে টু পিস দেখাবো নিজের হাতে সেলাই করা। বাজারে যে এভেলেবেল সত্তর থেকে আশি টাকা করে ফেব্রিক্স পাওয়া যায়, সেই ফেব্রিক্স নিছি ব্ল্যাক কালারের, সাড়ে পাঁচ গজ নিছি। সাড়ে পাঁচ গজে আমার খুব সুন্দরভাবে টু পিস হয়ে যাবে। এখানে যে লেস ব্যবহার করছি এগুলো পাঁচ টাকা করে গজ, এগুলো আমি নিছি সাভারে ভ্যানের উপর থেকে। এখানে আমি লেস ব্যবহার করছি, এর পাশাপাশি কামিজে হ্যান্ডওয়ার্ক করব। ব্ল্যাক কালার আমার অনেক বেশি প্রিয়, তো ব্ল্যাকের উপরে পিঙ্ক কালারটা বেশি সুন্দর লাগবে। পিঙ্কও আমার পছন্দ, তবে ব্ল্যাক হচ্ছে সব থেকে বেশি পছন্দের কালার। এই ড্রেসের উপরে চেরি ফুলের ডিজাইন করব, সে কারণে এক টাকার কয়েন দিয়ে একটা কাগজ মেপে কেটে নিছি যাতে সবগুলো ফুল সুন্দর এবং সমান হয়। প্রত্যেকটি ফুলের গ্যাপ ঠিক রাখার জন্যই আমি সব সময় যে কাজই করি কাগজ কেটে নেই, যাতে যেটাই আঁকি সেটা যেন সমান থাকে এবং সেলাইয়ের পরে সুন্দর দেখায়। কামিজের ফ্রন্ট সাইডে সম্পূর্ণতে ফুল হবে, সে কারণে কাগজের মাপে বৃত্তগুলো এঁকে নেব। বৃত্তর ভিতরে ছোট ছোট করে পাপড়ি এঁকে নিলাম, যাতে করে সেলাইয়ের পরে প্রত্যেকটা পাপড়ি থেকে পাপড়ির গ্যাপ সুন্দর দেখায় এবং পুরো ফ্রন্ট সাইডে সবগুলো ফুল একই রকম লাগে দেখতে। কোনো কিছু সেলাই করার থেকে আমার মনে হয় যে এঁকে নেওয়াটা সব থেকে জরুরি। আঁকা যত বেশি সুন্দর হবে সেই সেলাইটা তত বেশি সুন্দরভাবে ফুটে উঠবে। এই চেরি ফুলের পাপড়িগুলো আমি লেজি ডেজি স্টিচ দিয়ে করব। এই লেজি ডেজি স্টিচ আমি আমার ছোট খালামণির থেকে শিখছি, উনি অনেক ভালো এই স্টিচটা করতে পারে। স্টিচটা করার জন্য চার গুণ সুতো নিয়ে নিছি। সেলাই করার সময় সব থেকে বেশি খেয়াল রাখতে হবে যাতে স্টিচটা বেশি টাইট না হয়ে যায়, একটু লুজ থাকে। লুজ থাকলে ফুলটা ফুলে থাকবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি অনেক ধরনের স্টিচ কিংবা অনেক বেশি ডিজাইন পারি না, সেই জন্য খুবই সাধারণের মধ্যেই সব কিছু করার চেষ্টা করি। ফুলের পাপড়িগুলো করছি পিঙ্ক কালার সুতো দিয়ে, আর ফুলের ভিতরের যে অংশ সেটা করছি হট পিঙ্ক কালারের সুতো দিয়ে। ফুলের ভিতরের অংশটা করব ফ্রেঞ্চ not stitch দিয়ে। এই স্টিচ আমি ইউটিউব থেকে শিখছি। ফ্রেঞ্চ not stitch আমি যখন প্রথমবার করতে যাই তখন নিডেলটা ভেঙে ফেলি, সুতা আর ফেব্রিক্সটাও ছিঁড়ে যায়। এটা আমার সব সময় মনে থাকবে। এখন তো মোটামুটি ফ্রেঞ্চ not পারি, তবে যখনই করতে যাই ওই প্রথমবারের কথাই আমার মনে পড়ে যায় যে এত অঘটন ঘটাইছি। এই স্টিচটা মোটামুটি সহজ আছে। সূচ উপরের দিকে উঠিয়ে দেন ডান হাতে সুইটা রেখে বাম হাতের সুতো চার থেকে পাঁচবার পেঁচিয়ে নিয়ে নটের পাশেই সুইটা গেঁথে দিতে হবে, আর বাম হাত দিয়ে সুতোটা একটু চেপে ধরে রাখতে হবে যাতে সুতোটা এলোমেলো না হয়ে যায়, এইভাবেই ফ্রেঞ্চ not করতে হয়। কামিজের ফ্রন্ট সাইডে আমি টোটাল বিয়াল্লিশটা ফুল করে ফেলছি। তো স্লিভসে এত বেশি ফুল করব না, তাহলে অনেকটা হিজিবিজি লাগবে, সেজন্যই স্লিভসে তিনটা করে ফুল করব, দুই স্লিভসে ছয়টা। ঠিক কামিজের ফ্রন্ট সাইডের মতোই ফুলগুলোর পাপড়ি এঁকে নিয়ে দেন ওইভাবে সেলাই করে নেব আগের মতো। ব্ল্যাক কালার ফেব্রিক্সের উপরে পিঙ্ক আর হট পিঙ্ক কালারের কম্বিনেশন অনেক বেশি সুন্দর হয়েছে। অবশ্য এটা আমার আম্মুর পছন্দেই এই ফুলগুলো এই সুতো দিয়ে সেলাই করছি, নয়তো আমি কোন কালার সুতো দিয়ে সেলাই করব, কীরকম হবে, এই সব ভাবতে ভাবতে কয়েকদিন চলে যেত। এই টু পিস বানাতে আমার টোটাল চারশো টাকা খরচ হয়েছে, শুধু ফেব্রিক্স আর লেস কিনতে চারশো টাকা লাগছে। এই ফেব্রিক্স আমি সত্তর টাকা করে গজ কিনছি, এখানে সাড়ে পাঁচ গজে তিনশো পঁচাশি টাকা লাগছে। লেস ছিল পাঁচ টাকা করে গজ, আর এই ড্রেস বানাতে তিন গজ লাগছে, সে কারণে লেস পনেরো টাকার, এই মিলিয়ে টোটাল চারশো টাকা। আমার এই ড্রেস কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।